যাদের বাচ্চা হচ্ছে না তাদের কি করা উচিত? আমার তো মনে হয় তাদের মরে যাওয়াই উচিত। কেন বললাম কথাটা? কারণ যাদের বাচ্চা কাচ্চা নেই, যারা হচ্ছে না, ধরো ট্রাই করছে হচ্ছে না, ডাক্তার দেখাচ্ছে অনেক হচ্ছে না, তাদেরও বাচ্চা হবে। ধৈর্য রাখো তোমরা, তাদেরও হবে। যাদের দশ চোদ্দো বছর বিয়ে হয়ে গেছে, দশ বছর বিয়ে হয়ে গেছে, পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, বাচ্চা হচ্ছে না, তাদেরও বাচ্চা হবে। সবারই হবে, আমারও হবে। আর কেন বললাম যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না তাদের মরে যাওয়া উচিত? কারণ তাদের, আমার মতে না, সেটা তাদের কিছু কিছু মানুষের মতে তাদের মরে যাওয়াই উচিত। কারণ যাদের বাচ্চা নেই তাদের সাজগোজেরও কোনো অধিকার নেই, তাদের ভালো মন্দ খাওয়ার কোনো অধিকার নেই, ভালো শাড়ি পরার অধিকার নেই, মানে কোথাও ঘুরতে যাওয়ার অধিকার নেই, কোথাও যাওয়ার অধিকার নেই, মানে কিচ্ছু করার অধিকার নেই তাদের। তাহলে তাদের তারা বেঁচে থেকে কী করবে? তাদের মরে যাওয়া উচিত। এমনকি পাড়া প্রতিবেশী লোকজন, নিজের আত্মীয় স্বজন, সবার কথা শুনতে শুনতেই তাদের দিন শুরু হয়, কথা শুনতে শুনতে, আর রাতে ঘুমানোর আগে পর্যন্ত তাদের কথা শুনতে শুনতেই যেতে হয়। তো যাদের এরকম পরিস্থিতি তাদের বেঁচে থেকে কোনো লাভ নেই, তাদের মরে যাওয়া উচিত। যাদের বাচ্চা হচ্ছে না তাদের অ্যাকচুয়ালি মরে যাওয়াই উচিত। যেমন ধরো কোনো ভালো একটা জায়গায় যাব, ধরো একটা সুন্দর শাড়ি পরলাম, একটা ভালো একটু সাজুগুজু করলাম, করে তো গেলাম সেখানটাতে। যাওয়ার পরে এরকম এরকম সবারই যাদের বাচ্চা কাচ্চা নেই তেমন এমন বউদের কথা শুনতেই হয়। যেমন আমারও শুনতে হয় যে দেখো এর পাঁচ সাত বছর বিয়ে হয়ে গেছে, এখনও বাচ্চা কাচ্চা নিচ্ছে না, আর দেখো ওর এক বছর বিয়ে হতে না হতেই বাচ্চা এসে গেছে, দেখো বউটাকে দেখো ওর এত বছর বিয়ে হয়ে গেছে ওর বাচ্চা হচ্ছে না এখনো, দেখো সেজেছে দেখো কিন্তু বাচ্চা কাচ্চা নেই। এরকম কথা অনেকেরই শুনতে হয়, আমারও শুনতে হয়, সবারই শুনতে হয় যাদের নেই বাচ্চা কাচ্চা, হচ্ছে না এখনো পর্যন্ত, তারা আশা রাখো তাদেরও হবে বাচ্চা। তারা ভালো করে ডাক্তার দেখাও, চিকিৎসা করো, দেখো ঠিক বাচ্চা হবে, আমারও হবে। আর তখন সবথেকে বেশি খারাপ লাগে কার? নিজেরই খারাপ লাগে। আরে ওরা তো জানে যে হচ্ছে না, ও ট্রাই করছে, কোনো সমস্যা আছে নিশ্চয়ই, তো তার জন্য এত বছর হয়ে গেছে, এখন তো কেন নেবো না বাচ্চা আমরা, কেন নেবো না? এত বছর হয়ে গেছে ট্রাই করছে হচ্ছে না, তাহলে ওদের কথাগুলো বলার কোনো দরকার নেই। কেন বলে ওরা এগুলো? ওরা কত ছোট মনের মানসিকতা ওরা, মানে কি বলবো।
আর তখনই সবথেকে বেশি খারাপ লাগে। পাড়া প্রতিবেশী বলছে তো ঠিক আছে, ও অত গায়ে লাগে না, লাগলেও পরে ঠিক আছে মনটা খারাপ হয়, কিন্তু যখন বেশি খারাপ লাগে যখন নিজের কেউ বলে, নিজের কাছের মানুষটা যখন বলে, নিজের কাছের কোনো মানুষ, কোনো রিলেটিভ কেউ যখন বলে এই কথাগুলো, তখন সব থেকে বেশি খারাপ লাগে যে তোমার তো এই সমস্যা, তোমার বাচ্চা হচ্ছে না, তোমার এই এই এই। তো এইসব মাথা থেকে একদম বের করে দাও, টেনশান ছেড়ে দাও। যাদের হচ্ছে না তাদেরও হবে, তোমরা ভালো করে ট্রিটমেন্ট করো, হবে, সবারই বাচ্চা হবে, আমারও হবে।